মানুষের জীবন বাইরে থেকে যতটা নিখুঁত আর সুখের মনে হয়, ভেতরে তা ঠিক ততটাই জটিল হতে পারে। কখনো কখনো প্রাণবন্ত হাসির আড়ালে লুকিয়ে থাকে নির্মম বাস্তবতা, যা প্রকাশ পেলে ভালোবাসা আর বিশ্বাসের সম্পর্ককেও প্রশ্নের মুখে ফেলে দেয়। বিয়ের মাত্র 9 দিন পর মধুচন্দ্রিমায় গিয়ে নিখোঁজ হন নবদম্পতি সোনাম ও রাজা রঘুবংশী। খোঁজাখুঁজি আর গুজবের মাঝে ধীরে ধীরে উঠে আসে এমন সব নির্মম সত্য, যা সিনেমার গল্পকেও হার মানায়। রাজা রঘুবংশী ও সোনাম রঘুবংশী দুজনেই ভারতের মধ্যপ্রদেশের ইন্দোর নিবাসী তরুণ তরুণী। দুজনেই ব্যবসায়ী পরিবারের সন্তান। অক্টোবর 2024 সমাজ পরিচয় পুস্তিকা নামক একটি ম্যাট্রিমোনিয়াল ডিরেক্টরির মাধ্যমে সোনামের পরিবারের সঙ্গে যোগাযোগ হয় রাজার পরিবারের। সোনামের মিষ্টি ব্যবহারে মুগ্ধ হয় রাজা ও তার পরিবার। 11 মে 2025 ধুমধাম করে বিয়ে হয় সোনাম রাজার। তাদের বিয়ের ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। দুজনেই প্রাণবন্ত, হাসি খুশি, যেন একে অপরের জন্যই জন্মেছে দুজন। দেখে বোঝার কোনো উপায় নেই ভেতরে ভেতরে এত বড় ষড়যন্ত্র চলছে। 20 মে বিয়ের মাত্র 9 দিন পর মেঘালয়ের উদ্দেশ্যে হানিমুনে রওনা দেন রাজা ও সোনাম। ভ্রমণের যাবতীয় পরিকল্পনা করেন সোনাম নিজেই। পরিবারের দাবি, গুয়াহাটিতে নেমে কামাখ্যা মন্দিরে যাওয়ার কথা থাকলেও সেখান থেকে শিলং রওনা দেন তারা। 21 মে ওঠেন বালাজি গেস্ট হাউসে। পরদিন একটি স্কুটি ভাড়া নিয়ে মাওলাখিয়াত ঘুরতে যান। লিভিং রুট ব্রিজ ঘুরে রাত কাটান সিপাড়া হোমস্টেতে। 23 মে ভোরে চেক আউট করেন। রিসেপশন থেকে গাইড দেওয়ার কথা উঠলে সোনাম জানান তাদের তা প্রয়োজন নেই, কারণ তারা পথ চেনেন। পরদিন সকাল 10টার দিকে রাজার মায়ের ফোনে একটি ভয়েস রেকর্ড পাঠান সোনাম। ওয়াটারফলে ট্রেকিং এ যাচ্ছে বলে জানান। এরপর থেকেই নিখোঁজ নবদম্পতি। 24 মে তল্লাশি শুরু করলেও টানা বৃষ্টিতে থেমে যায় উদ্ধার অভিযান। 25 মে আবারও শুরু হয় massive rescue. Drone, police, National Disaster Response Force NDRF, State Disaster Response Force SDRF ও স্থানীয় স্বেচ্ছাসেবীরা জঙ্গলে চিরুনি তল্লাশি চালায়। 2 জুন মেলে এক ভয়াবহ সন্ধান। প্রায় 100 ফুট গভীর খাত থেকে উদ্ধার হয় রাজার লাশ। হাতে থাকা স্মার্ট ওয়াচ দেখে শনাক্ত করা হয় তার দেহটি। পাশে পড়েছিল রক্তমাখা অস্ত্র, বর্ষাতি, সোনামের জামা কাপড় ও ফোনের ভাঙা স্ক্রিন। তবে রাজার পরনের প্রায় 10 লাখ টাকার গয়নার হদিস মেলে না, যার মধ্যে ছিল হীরের আংটি, গলার হার ও ব্রেসলেট। বাড়তে থাকে সন্দেহ। মিডিয়ায় ছড়িয়ে পড়ে নানা গুজব, তান্ত্রিক প্রভাব, পাচার, অপহরণ কিংবা যৌন নির্যাতন। সমগ্র ভারত জুড়ে তখন একটাই প্রশ্ন, সোনাম রঘুবংশী কোথায়? ইন্দোরের এই হানিমুন কাপলের নিখোঁজ কেস পরিণত হয় একটি সোশ্যাল ইস্যুতে। হস্তক্ষেপ করতে হয় মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা ও মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবকেও। তদন্তে নতুন মোড় আসে গাইড অ্যালবার্ট পারের বয়ানে। তিনি জানান, 23 মে সকাল 10টায় সোনাম ও রাজার সঙ্গে তিনজন অচেনা পুরুষকে দেখেছিলেন তিনি। গাইড অ্যালবার্ট সিপাড়া হোমস্টেতে থাকাকালীন 22 মে বিকেলে রঘুবংশী দম্পতিকে স্থানীয় কয়েকটি দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখিয়েছিলেন। এই তথ্যের ভিত্তিতে মেঘালয় পুলিশ চারজনকে চিহ্নিত করে: রাজক কুশওয়া, বিশাল সিং, আকাশ রাজপুত ও মূল হোতা আনন্দ সিংকে। 8 জুন তিন রাজ্যের যৌথ অভিযানে এই চারজনকে গ্রেফতার করা হয়। তবে আসল চমক আসে 9 জুন। উত্তরপ্রদেশের গাজীপুরের কাশিধাবায় হঠাৎ এক বিধ্বস্ত তরুণী এসে কেঁদে কেটে সবাইকে জানান দেয় সে সোনাম। তার স্বামীকে মেরে ফেলা হয়েছে আর সে জানে না সে কিভাবে এখানে এসেছে। তরুণীর এমন অবস্থায় স্থানীয়দের মনে সহানুভূতি জাগে। মনে করা হয় সেও কোনোভাবে চক্রে ফেঁসে গেছে। কিন্তু তখনই তদন্তে বড় মোড় নেয় ঘটনাটি। মেঘালয় পুলিশ জানায়, এই পুরো হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আর কেউ নয়, সোনাম রঘুবংশী নিজেই। সত্যটা আস্তে আস্তে বেরিয়ে আসতে থাকে তদন্তে। জানা যায়, 21 বছরের রাজক কুশওয়ার সঙ্গে সোনামের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। রাজক ছিল তাদেরই ফ্যাক্টরির একজন কর্মী। অর্থনৈতিকভাবে দুর্বল, বয়সেও ছোট সোনামের চেয়ে। সোনাম বুঝেছিলেন এই সম্পর্ক পরিবার কোনোভাবেই মেনে নেবে না। তাই রাজাকে বিয়ে করতে রাজি হলেও সোনামের মন ছিল রাজকের দিকেই। বিয়ের অনেক আগেই রাজক ও সোনাম মিলে তৈরি করেন ভয়ঙ্কর এক পরিকল্পনা। রাজাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়, আর তার জন্য খুঁজে নেওয়া হয় ভাড়াটে খুনি। ছক কষা হয় মেঘালয়ের এক নির্জন এলাকায় রাজাকে খুন করে নিখোঁজ হয়ে যাবে সোনাম। পুরো ঘটনাকে নিছক দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়ার পাকাপোক্ত পরিকল্পনা। কিন্তু সেই পরিকল্পনা যত নিখুঁতই হোক, সত্যকে বেশি দিন ঢেকে রাখা যায় না। প্রমাণের গাঁথুনি আর ঘটনা প্রবাহ ধীরে ধীরে ভেঙে দেয় সোনামের সাজানো নাটক। এক এক করে পর্দা সরে গিয়ে প্রকাশ পায় নির্মম বাস্তবতা।